আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে আমরা আলোচনা পেশ করব ইখওয়ানুল মুসলিমিন সম্পর্কে। ইখওয়ানুল মুসলিমিন প্রতিষ্ঠার প্রেক্ষাপট এবং ইখওয়ানুল মুসলিমিনের লক্ষ্য উদ্দেশ্য এবং তাদের রাজনীতিতে আসার কারণ ও প্রেক্ষাপট এবং তাদের প্রতি যে জুলুম নির্যাতন করা হয়েছে এবং তারা শেষ পর্যন্ত যে ক্ষমতায় গিয়েছিল, এই বিষয়গুলি নিয়ে সংক্ষেপে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমেই আমরা ইখওয়ানুল মুসলিমিনের প্রতিষ্ঠা হওয়ার পূর্বের প্রেক্ষাপট সম্পর্কে আলোচনা করব। বিংশ শতাব্দীর সবচাইতে প্রভাবশালী সংগঠন হল ইখওয়ানুল মুসলিমিন। ইখওয়ানুল মুসলিমিন বিশেষ একটা প্রেক্ষাপটে খেলাফত ব্যবস্থাকে পুনর্জাগরণের জন্য এবং মুসলমানদের সার্বিক উন্নতি সাধনের জন্য প্রতিষ্ঠা হয়েছিল। এর পূর্বে মিশরের সামাজিক, অর্থনৈতিক, ব্যক্তিগত, রাষ্ট্রীয় সর্বক্ষেত্রেই জাহালাত এবং অন্যায় বিরাজ করছিল। সে অন্যায় এবং জাহালাত থেকে মুক্ত করার জন্য এবং ইসলামের বিষয়াবলীকে সেখানে কটাক্ষ করা হচ্ছিল। সামাজিক অবস্থা এত ভয়ঙ্কর ছিল যে পশ্চিমা শিক্ষা দ্বারা প্রভাবিত হয়ে তৎকালীন সময়ের যুবকেরা নাস্তিকতাবাদ, জড়বাদ এবং বিভিন্ন ভ্রান্ত মতবাদে বিশ্বাসী হয়ে ইসলাম বহির্ভূত কর্মকাণ্ডে তারা লিপ্ত হয়ে যাচ্ছিল এবং ইসলাম থেকে তারা খারেজ হয়ে যাচ্ছিল। এই এক কঠিন সময়ে আলোর বর্তিকা হাতে নিয়ে আবির্ভা আবির্ভূত হয়েছিলেন ইমাম হাসান আল-বান্না রহমতুল্লাহি আলাই। তিনি মিশরের একটা শহরে উনিশশো ছয় সনে জন্মগ্রহণ করেছিলেন। তার শিক্ষা জীবনীতেই তিনি শিক্ষা অবস্থাতেই তিনি এই বিষয়গুলো লক্ষ্য করছিলেন আর ব্যথিত হচ্ছিলেন। তিনি তখনও ছাত্র। উনিশশো চব্বিশ সনের মার্চ মাসে যখন খেলাফত ব্যবস্থাকে রাষ্ট্রীয়ভাবে বিলুপ্ত ঘোষণা করা হয়, অর্থাৎ তুর্কি খেলাফত একেবারে ভেঙ্গে চৌচির হয়ে যায়, তার অস্তিত্ব একেবারে বিলীন হয়ে যায়, তখন তিনি ছাত্র ছিলেন। তো এই বিষয়টা তাকে খুব বেশি পরিমাণে ব্যথিত করেছিল। তিনি লক্ষ্য করে দেখলেন যে মুসলমানদের মধ্যে তাদের ইসলামী আদর্শ নেই, তারা ইসলামী আদর্শ থেকে দূরে সরে গিয়েছে। যেন ইসলামী আদর্শে আদর্শবান করার জন্য তিনি প্রচেষ্টা শুরু করলেন। ছাত্র জমানাতেই বেশ কয়েকটা সংগঠন তিনি করেছিলেন এবং তার মাদ্রাসা এবং তার আশপাশের লোকগুলোকে তিনি সেগুলোতে সমবেত করে নিজেদের সংশোধনের চেষ্টা করার ফিকির করেছিলেন। অবশেষে তিনি উনিশশো সাতাইশ সনে তার পড়াশোনা কমপ্লিট হয়। এরপর তিনি ইসমাইলিয়াতে একটি প্রতিষ্ঠানে, মিশরের একটি প্রতিষ্ঠানে তিনি শিক্ষক হিসাবে নিয়োগপ্রাপ্ত হন।
ইসমাইলিয়া ছিল তৎকালীন সময় ব্রিটেনের দ্বারা বিরাটভাবে প্রভাবিত একটা বন্দর এলাকা। সেখানে কফি হাউসগুলো এবং সর্বক্ষেত্রেই পাশ্চাত্যের এক ধরনের সংস্কৃতি এবং এক ধরনের প্রভাব সেখানে বিরাজমান ছিল। তো তৎকালীন সেখানকার কয়েকজন ব্যক্তি একবার তার সঙ্গে সাক্ষাৎ করলেন এবং কিভাবে মুসলমানদেরকে রক্ষা করা যায়, কিভাবে আগামী প্রজন্মকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করা যায় এবং তাদের যেই আদর্শ এবং সংস্কৃতি রয়েছে সেই সংস্কৃতির উপর কিভাবে তাদেরকে প্রতিষ্ঠিত করা যায় এবং হারানো খেলাফত কিভাবে পুনরুদ্ধার করা যায়, এই ফিকির এবং এই চিন্তা চেতনা নিয়ে তারা আলাপ আলোচনা করছিলেন। আলাপ আলোচনার এক পর্যায়ে তারা এই এই সিদ্ধান্তে উপনীত হন যে তারা একটা সংগঠন প্রতিষ্ঠা করবেন যাদের কাজ হবে মানুষদেরকে বুঝে ইসলামের দিকে আনা এবং তাদের হারানো অতীতকে স্মরণ করিয়ে দেওয়া এবং তার উপরে ভিত্তি করে আগামী সুন্দর ভবিষ্যতের এক বুনিয়াদ এবং ভিত্তি স্থাপন করা। তো তারা ছয়জন ছিলেন, তাদের মধ্যে একজন ছিলেন হাফেজ আব্দুল হামিদ, হাফেজ আহমদ, হাফেজ ইজ সহ মোট তারা ছয়জন ছিলেন। তাদের আলোচনার পরে যখন তারা এই সিদ্ধান্ত উপনীত হলেন, কিন্তু কি নাম দিবেন তখন তা স্থির হয়নি। নাম নিয়ে চিন্তা ফিকির করা হচ্ছিল। তখন ইখওয়ানের প্রতিষ্ঠাতা হাসান আল বান্নার মুখে অনিচ্ছাকৃতভাবে উচ্চারিত হয়ে উঠল ইখওয়ানুল মুসলিমিন, অর্থাৎ মুসলমান মুসলমান ভাই ভাই। এই নামটাই তখন তারা বেছে নেয় এবং এরপর এই ইখওয়ানুল মুসলিমিন বা মুসলিম ব্রাদারহুড এটা পুরো বিশ্ব মুসলিম বিশ্বে এবং পুরো বিশ্বে এটা পরিচিত হয়ে ওঠে। প্রাথমিক পর্যায়ে তারা খুব চুপিসারে এবং খুব দক্ষতার সাথে, নিপুণতার সাথে তারা তাদের কার্যক্রম আঞ্জাম দিচ্ছিলেন। তখন তাদের প্রধান কেন্দ্র ছিল মসজিদ। তারা মসজিদে মসজিদে গিয়ে খুতবা মাধ্যমে এবং কফি হাউসগুলোতে গিয়ে তারা তাদেরকে মানুষদেরকে ইসলামের বিধিবিধানগুলো জানিয়ে দিতেন এবং ইসলামের সংস্কৃতিগুলো স্মরণ করিয়ে দিতেন। তারা তাদের ছুটির দিনগুলোতে গ্রামে গঞ্জে ছড়িয়ে পড়তেন, সেখানে গিয়ে তাদেরকে দাওয়াত দিতে শুরু করলেন। এভাবে ব্যাপক হারে তাদের যে আন্দোলন ছিল সেই আন্দোলনের বারুদ ইসমাইলিয়ার ইসমাইলিয়া শহরের অলিগলিতে এবং গ্রামে গঞ্জে ছড়িয়ে দিতে তারা সক্ষম হয়েছিলেন। আমরা যদি তাদের এই কাজগুলোকে আলোচনা করতে যাই তাহলে আমরা তিনটা পর্বে ভাগ করতে পারি। একটা পর্ব হলো তাদের মৌলিক এবং পূর্ণাঙ্গভাবে কাজ শুরু হয়েছিল উনিশশো তেত্রিশ সনের পর থেকে। উনিশশো তেত্রিশ সন থেকে নিয়ে উনিশশো উনচল্লিশ সাল পর্যন্ত এক ধরনের এক পদ্ধতিতে তারা কাজ করেছিলেন। উনিশশো উনচল্লিশ থেকে নিয়ে উনিশশো পঁয়তাল্লিশ পর্যন্ত তাদের দলের অন্যতম আরেকটা বিশেষ একটা সময় ছিল। এরপর উনপঞ্চাশ পঁয়তাল্লিশ থেকে নিয়ে চুয়ান্ন পর্যন্ত আরেকটা ধাপ ছিল।
এই ধাপগুলো অতি গুরুত্বপূর্ণ। তারা প্রথমেই শিক্ষা সংস্কৃতি, তেত্রিশ সালের পরে তারা শিক্ষা সংস্কৃতির দিকে লক্ষ্য করলেন। তারা দেখলেন যে শিক্ষা ব্যবস্থাকে নতুন করে ঢেলে সাজাতে হবে। এই যে শিক্ষা ব্যবস্থা তৎকালীন সময়ে চালু ছিল সেই শিক্ষা ব্যবস্থা করে কোনো মানুষ প্রকৃত মুসলমান হতে পারে না, তার মতাদর্শ এবং আদর্শ ঠিক থাকতে পারে না। তাতে পশ্চিমা এই শিক্ষা ব্যবস্থা অধ্যয়ন করে পশ্চিমার অন্ধ অনুকরণকারী হবে এবং পশ্চিমার অন্ধ ভক্ত হবে এবং ইসলাম থেকে তারা দূরে সরে যাবে। এই জন্য প্রাথমিক পর্যায়ে তারা শিক্ষা সংস্কৃতিকে সংস্কার করার জন্য তারা চেষ্টা চালিয়ে যান এবং তারা এই জন্য ছেলেদের জন্য, বালকদের জন্য আলাদা শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন, বালিকাদের জন্য আলাদা শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন এবং উচ্চ লেভেলের যেই নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ রয়েছে তাদের কাছে বিভিন্ন সময়ে চিঠিপত্র প্রেরণের মাধ্যমে শিক্ষা ব্যবস্থাকে সংস্কার করার প্রতি আহ্বান জানান। এবং আঠারোশো সতেরো উনিশশত উনচল্লিশ সালের দিকে তৎকালীন সময়ের যে মন্ত্রী ছিলেন, প্রধানমন্ত্রীর কাছে তিনি চিঠি পাঠিয়ে, নাকাশা পাশার নিকট তিনি চিঠি পাঠিয়েছিলেন এবং সেই চিঠিতে তিনি লিখেছিলেন যে পঞ্চাশ বছর পর্যন্ত তো দেখাই হলো, পরীক্ষা নিরীক্ষা করে দেখা হলো ইসলাম বহির ইসলাম ছাড়া অন্যান্য বিষয়াবলীর মাধ্যমে, কিন্তু আপনারা সফল হননি, এখন ইসলামকে পরীক্ষা করা যেতে পারে, ইসলামকে একবার পরীক্ষা করে দেখেন। সে তখন আশ্বাসও দিয়েছিল। উনিশশো উনচল্লিশের পরে তারা নতুন করে অর্থনীতি, তারা লক্ষ্য করলেন যে অর্থনৈতিক দিক দিয়ে সক্ষমতা অর্জন না করলে তাদের এই আন্দোলনকে টিকিয়ে রাখা যাবে না। তখন তারা বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে তারা ধাবিত হন এবং বিভিন্ন কোম্পানি তারা প্রতিষ্ঠা করতে শুরু করেন এবং বিভিন্নভাবে তারা পুঁজি সংগ্রহ করে, সেই পুঁজি দিয়ে তারা ব্যবসা বাণিজ্য শুরু করেন। উনিশশো একচল্লিশ সালে তারা রাজনীতিতে আসার কথা চিন্তা করেন এবং তারা লক্ষ্য করে দেখলেন যে রাজনীতিতে আসা দরকার এবং রাজনীতিতে আসার সময় তাদের হয়েছে, তখন তারা রাজনীতিতে আসলেন। প্রাথমিক পর্যায়ে তাদেরকে বিভিন্ন তাদেরকে উনিশশো একচল্লিশ সালের আগে তাদেরকে অন্যান্য দলগুলো তেমন কোনো গুরুত্ব দিত না, অবহেলার চোখে দেখতো। কিন্তু যখন তারা রাজনীতিতে আসলেন তখন অন্যদের চোখে তারা পড়লেন এবং অন্যদের রোশনালে পড়তে শুরু করলেন। তখন অন্যান্য দলগুলো তাদের বিরোধিতা করা শুরু করলো। হাসান আল বান্না তিনি ইসমাইলিয়া থেকে দাঁড়ালেন, তার ব্যাপক জনপ্রিয়তা ছিল। তিনি প্রাথমিক পর্যায়ে যখন ভোটাভুটি হলো তিনি ব্যাপক ভোটে জয়ী হয়েছিলেন, কিন্তু কারচুপির অভিযোগে বা বিভিন্ন অভিযোগে এটাকে নির্বাচনকে আবার পিছিয়ে দেওয়া হয়। পুনরায় যখন নির্বাচন করা হয় তখন তাকে কৌশলে এবং চক্রান্ত করে তাকে ফেল করানো হয় এবং অন্যান্য তার দলের অন্যান্য সদস্যদেরকেও অকৃতকার্য করার চেষ্টা করা হয় এবং এতে অন্যান্য দলগুলো সফল হয়।
এরপর থেকে শুরু হয় এক ইখওয়ানুল মুসলিমিনের উপর এক কঠিন পরীক্ষার যুগ। বিভিন্ন ধরনের পরীক্ষা আসতে থাকে, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গের পক্ষ থেকে বিভিন্ন ধরনের হুমকি ধুমকি আসতে থাকে। অবশেষে উনিশশো পঁয়তাল্লিশ সালে তারা নতুন করে আরেকটা কনফারেন্স করে। সেই কনফারেন্সের মাধ্যমে তাদের লক্ষ্য উদ্দেশ্যগুলো সুন্দরভাবে বুঝিয়ে এবং সুস্পষ্ট করে দিতে সক্ষম হন। তারপর উনিশশো আটচল্লিশ সালে মাহমুদ পাশা নুকরাশি সেই ইখওয়ানুল মুসলিমিনকে নিষিদ্ধ ঘোষণা করে। এর কিছুদিন পরে ইখওয়ানের এক সদস্য তাকে হত্যা করে ফেলে। এর জোর ধরে নতুন করে আবার ইখওয়ানুল মুসলিমিনের উপর দমন পীড়ন শুরু হয়। উনিশশো উনপঞ্চাশ সালে রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীর হাতে ইখওয়ানুল মুসলিমিনের প্রতিষ্ঠাতা হাসান আল বান্নাকে শহীদ করে দেওয়া হয় এবং এরপর থেকে তাকে হত্যা করে দেওয়ার আগেই ইখওয়ানুল মুসলিমিনের বড় বড় নেতাদেরকে ধরে নেওয়া হয়, জেলখানায় আবদ্ধ করা হয়, বিভিন্ন ধরনের জুলুম নির্যাতন চালানো হয়। কিন্তু হাসান আল বান্নাকে তারা এভাবে হত্যা করবে এই জন্যই হাসান আল বান্নাকে তারা গ্রেফতার করেনি এবং তাকে বাহিরে যাওয়ার অনুমতি প্রদান করেননি। এরপর এভাবেই চলতেছিল তাদের অবস্থা। যখন এই জালেম সরকারের পতন ঘটল, উনিশশো চুয়ান্ন সালে জামাল আব্দুল নাসের আসলো। জামাল আব্দুল নাসের প্রাথমিক পর্যায়ে ইখওয়ানের প্রতি সহানুভূতিশীল ছিল এবং ইখওয়ানুল মুসলিমিন তাদেরকে যথাযথ সাহায্য সহযোগিতা করেছিলেন। এবং ইখওয়ানুল মুসলিমিন এর আগে থেকেই তারা তাদের লিখনী শক্তি দ্বারা এবং সাংবাদিকতার দ্বারা ইখওয়ানকে জনপ্রিয় করে তুলেছিলেন এবং তাদের আন্দোলনকে জনপ্রিয় করার পিছনে তাদের লিখনী শক্তির বিরাট এক অবদান রয়েছে। এই ইয়া করার কারণে ইখওয়ানুল মুসলিমিনের যেই লিখনী শক্তি ছিল, সেই লিখনী শক্তির মাধ্যমে তারা তাদের আন্দোলনকে দুর্বার গতিতে অগ্রগামী করছিলেন। উনিশশো চুয়ান্ন সালের দিকে ইখওয়ানুল মুসলিমিন পত্রিকার সম্পাদক ছিলেন সৈয়দ কুতুব রহমতুল্লাহি আলাই। এই সৈয়দ কুতুব রহমতুল্লাহি আলাই তিনি লক্ষ্য করে দেখলেন, তখন লক্ষ্য করে দেখলেন জামাল আব্দুল নাসেরের যে মতাদর্শ রয়েছে সেই মতাদর্শের ক্ষেত্রে ইখওয়ানুল মুসলিমিনের মতাদর্শ, এই দুই মতাদর্শের মধ্যে দ্বন্দ্ব দেখা গেল এবং এই জামাল আব্দুল নাসেরের মতাদর্শকে কটাক্ষ করে এবং তার বিচার বিশ্লেষণ করে ইখওয়ানুল মুসলিমিন পত্রিকায় লেখালেখি যখন শুরু হয়ে গেল, তখন জামাল আব্দুল নাসের বাধ্য হয়ে এই পত্রিকাকে নিষিদ্ধ ঘোষণা করে এবং সৈয়দ কুতুব রহমতুল্লাহ আলাইকে কারাগারে তাকে নিক্ষিপ্ত করা হয়। এরপর আরো অন্যান্য বড় কয়েকজন নেতৃস্থানীয় ব্যক্তিবর্গকে তখন জেলখানা আবদ্ধ করা হয়। এরপর উনিশশো চৌষট্টি সনে তাকে আবার ইরাকের যে প্রেসিডেন্ট আরিফ ছিলেন তার পরামর্শে এবং তার সুপারিশে তাকে ছেড়ে দেওয়া হয়। এরপর উনিশশো পঁয়ষট্টি সনে তাকে পুনরায় জেলখানা আবদ্ধ করা হয় এবং উনিশশো ছেষট্টি সনে তাকে হত্যা করা হয়।
উনিশশো সত্তর সালে জামাল আব্দুল নাসের সে তার মৃত্যু হয়। এরপরে আনোয়ার সাদাত সে ক্ষমতায় আরোহণ করে। উনিশশো উনিশ সালে উনিশশো উনআশি সনে ইসরায়েলের সাথে ক্যাম্প ডেভিড ক্যাম্প ডেভিড চুক্তিতে সে আবদ্ধ হয়। এই চুক্তিতে সে আবদ্ধ হওয়ার কারণে অন্যদের সাথে অন্যরা সবাই মানে মুসলিম বিশ্ব তাকে গাদ্দার উপাধিতে ভূষিত করে। এরপরে এর জের ধরে উনিশশো একাশি সনে তাকে হত্যা করা হয়। এরপর হুসনি মুবারক ক্ষমতায় আরোহণ করে। হুসনি মুবারক ক্ষমতায় এসে উনিশশো চৌরাশি সনে ইখওয়ানুল মুসলিমিনকে এক রাজনৈতিক দল হিসেবে ঘোষণা দেয়। এরপর হুসনি মুবারক দুই হাজার পাঁচ সালে পর্যন্ত সে ক্ষমতায় ছিল। দুই হাজার পাঁচ সালে ইখওয়ানুল মুসলিমিন পুনরায় নির্বাচনে আসে। নির্বাচনে আসার বিপুল ভোটে তারা জয় লাভ করার পরেও তাদেরকে বিভিন্ন অভিযোগে অপকৌশলে তাদেরকে ক্ষমতায় দেওয়া হয়নি। দুই হাজার দশ সালে নির্বাচনে তারা অংশগ্রহণ করেন, সেখানে একই অবস্থা। উনিশশো বারো সালের এরপর যখন উনিশশো এগারো সনের দিক দিয়ে বিদ্রোহ ঘটে, বিদ্রোহের পরে এক পর্যায়ে বাধ্য হয়ে হুসনি মুবারক নিরপেক্ষ সরকার ব্যবস্থা গঠনের জন্য বাধ্য হয় এবং নির্বাচন দিতে বাধ্য হয়। এরপর উনিশশো এই বারো সনের ত্রিশে মা ত্রিশে জুন যখন নির্বাচন হয়, তখন নির্বাচনের মধ্যে একান্ন পার্সেন্ট ভোট পেয়ে ইখওয়ানুল মুসলিমিনের পক্ষ থেকে প্রেসিডেন্ট মুরসি প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন। কিন্তু কিছুদিন যেতে না যেতেই উনিশশো তেরো সনের জুলাই মাসে তাকে কাতারের সাথে তাদের গোপন চুক্তি ফাঁস করে দেওয়ার অভিযোগে তাকে গ্রেফতার করা হয় এবং তার ক্ষমতা ক্ষমতাচ্যুত করা হয় এবং সেনাভ্যুত্থান ঘটে। সেখানে জামাল আব্দুল ফাতে আব্দুল ফাতে সিসি সে সেনাভ্যুত্থান ঘটিয়ে সে ক্ষমতা দখল করে নেয়। এরপর তাকে বিভিন্ন ধরনের মিথ্যা মামলা জর্জরিত করা হয় এবং উনিশশো উনিশ সনের মার্চ মাসের সতেরো তারিখ মিশরের এক আদালতের এজলাসে তার মামলা শুনানির সময় তিনি সেখানে স্ট্রোক করে হত্যা নিহত হন। আর ইখওয়ানুল মুসলিমিনের তাদের যে আদর্শ, সেই আদর্শ সম্পর্কে একবার হাসান আল বান্নাহকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেছিলেন যে ইখওয়ানুল মুসলিমিন এর ইসলাম শুধুমাত্র তাওহীদ ও আকীদা আকীদা বিশ্বাসের নামেই না না তাদের নিকট ইসলাম শুধুমাত্র ইবাদত বন্দিগির নামেই না, শুধুমাত্র পীর মুরিদির নামেই না, তাদের নিকট ইসলাম আরো বিস্তৃত এবং আরো ব্যাপক।
আকীদা বিশ্বাসের মূল ভিত্তি হলো তাওহীদ, আর ইবাদত বন্দিগি এর মূল ভিত্তি হলো ইখলাস। এভাবে সামাজিক কর্মতৎপরতা, সামাজিক কর্মতৎপরতার মূল ভিত্তি হলো উখওয়াত বা ভ্রাতৃত্ব বন্ধন। এভাবে তাদের নিকট ইসলাম মোটামুটি একটা বিস্তৃত এবং একটা ওসি একটা ধারণা। ইখওয়ানুল মুসলিমিন সূচনা লগ্ন থেকে ব্যাপক প্রভাব বিস্তার করে আসছে এবং তারা শুধু তাদের দেশে সীমাবদ্ধ থাকেনি, বিভিন্ন দেশে তারা তাদের কার্যক্রম পরিচালনা করেছেন। এবং ইখওয়ানুল মুসলিমিন উনিশশো আটচল্লিশ সালে যখন আরব ইসরায়েল যুদ্ধ হয়েছিল তখন ইখওয়ানুল মুসলিমিন ব্যাপক ভূমিকা পালন করেছে এবং বর্তমানে ফিলিস্তিনে যে হামাস বাহিনী ইসরায়েলের বিরুদ্ধে লড়ছে তাদের মূল সংগঠক বা তাদের মূল ছিলেন ইখওয়ানুল মুসলিমিন। ইখওয়ানুল মুসলিমিনই ফিলিস্তিনে এসে তারা তাদের কার্যক্রম পরিচালনা করেছিল এবং একটা দল গঠন করতে সক্ষম হয়েছিল। এবং আফগান যে আফগানিস্তানে যেই জিহাদ সংগঠিত হয়েছে সেখানে ইখওয়ানুল মুসলিমিনের প্রভাব রয়েছে এবং সেখানে ইখওয়ানুল মুসলিমিনের সদস্যরা এসে শরিক হয়েছিলেন। পৃথিবীর যে প্রান্তেই মুসলমানরা নির্যাতিত নিপীড়িত হয়েছে সে প্রান্তেই ইখওয়ানুল মুসলিমিনের সদস্যরা সেখানে গিয়ে তাদের আন্দোলনের প্রভাব বিস্তার করতে সক্ষম হয়েছিলেন এবং সেখানে তারা শরিক হয়েছেন। ইখওয়ানুল মুসলিমিনের অদূর ভবিষ্যৎ কি হবে এবং তাদের ভবিষ্যতে তাদের কপালে কি আছে এটা এখন বলা যাচ্ছে না। বাকি আশা করা যায় যে মিশরে যদি কোনো সময় সেনা সেনা জেনারেল শাসন থেকে বের হয়ে কখনো যদি মুক্ত স্বাধীন শাসকের হাতে ক্ষমতা আসে তাহলে ইখওয়ানুল মুসলিমিনের নেতাদের হাতে আসবে, কারণ তাদের প্রতি রয়েছে জনসাধারণের বিপুল আস্থা। আজ আমরা এই পর্যন্ত এই আলোচনা করলাম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।